সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটি কিন্তু একটা প্রচলিত কথা। আর এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে সংসার সুখের হয় রমণীর গুণে। কিন্তু এর সঙ্গে আর একটা কথা আছে, আপনারা কে কে জানেন আমি জানি না, আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিই আমি। গুণবান পতি যদি থাকে তার সনে, ফুল মিনিংসটা হচ্ছে সংসার সুখের হয় রমণীর গুণে আর গুণবান পতি যদি থাকে তার সনে। কারণ কোনো মেয়ে একা একা সংসারে সুখ বয়ে আনতে পারে না, তার স্বামী যদি ভালো না হয় সেই সংসারের। স্বামী স্ত্রী মিলে সংসারের সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে পারে যারা, তাদের সংসারটাই সুখের সংসার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। ঈদ হয়েছে আজ থেকে পাঁচ দিন হচ্ছে, আর ঈদের পর দিন থেকে বাড়িতে একটু একটু কুটুম লেগে আছে, আর সেজন্য মাছ মাংস প্রতিদিনই খাওয়া পড়তেছে। মাছ মাংস খেতে খেতে এখন আর মুখে রুচি থাকছে না, মানে কেমন যেন মুখে রুচি চলে গেছে। বিশেষ করে প্রচণ্ড গরম, এই গরমের জন্য মনে হয় মুখে কোনো কিছু আর ভাল লাগতেছিল না। তো সেজন্য আজকে আমরা কলার এঁঠো রান্না করব। কলার গাছের ভিতরে যে মানে জিনিসটা থাকে ওইটাকে আমরা কলার এঁঠো বলি। আপনারা কোন কোন এলাকায় কি বলেন আমরা জানি না। তো এখন প্রায় বিকেল টাইম, মানে সন্ধ্যার আগ মুহূর্ত, আর এখন প্রচণ্ড গরম পড়েছে এজন্য, আর মানে রোদও ছিল যেখানে তুলি রান্না করে সেইখানে, সেজন্য বেলা গেলেই তুলি রান্না বান্না মানে বসাচ্ছে। তো এদিকে তো আপনারা অনেকে জানেন তুলির মাথার উপরে চাল নাই, তাই আমি কয়েকটা টিন দিয়ে তুলির মাথার উপরে ছায়া করে দিয়েছি। কিন্তু বেচারি তুলি এতটাই গরম পড়েছে আজকে যে গরমে অসহ্য হয়ে গেছে। আমি একটু খেয়াল করে দেখছিলাম যে তুলি বারবার রান্না করতেছিল আর মুখ ঘেমে যাচ্ছে, পেটে গরম লাগছে, ও বারবার তার ওড়না দিয়ে বাতাস করছিল। আমার দেখে খুব মায়া লাগছিল। আসলে মেয়েরা কত অসহায়। আমরা ছেলেরা যদি বলি এই কাজটা আমরা পারবো না, আমরা অনিচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে করি না করি আমাদেরকে পরিবারের কেউ কিছু বলবে না, কিন্তু বাড়ির বউরা যখন কোনো কাজ করবে না তখন তাদেরকে কিন্তু কথা শুনতে হয়, সেটা হোক স্বামীর কাছে অথবা শাশুড়ির কাছে, ননদের কাছে, অনেকের কাছে অনেক রকমের কথা শুনতে হয়। এতটাই গরম পড়েছে আজকে যে একটা গাছের পাতা পর্যন্ত নড়েনি। এই কষ্ট দেখে আমার ভীষণ মায়া হচ্ছিল, আর সেজন্য আমি রুমের ভিতর থেকে আমাদের যে টেবিল ফ্যানটা ছিল সেই টেবিল ফ্যানটা নিয়ে এসে তুলিকে দিলাম। ওরে আল্লাহ, এই টেবিল ফ্যানটা দিতে তুলি কি খুশি। আমিও আসলে বোকা, অনেক আগে থেকেই তো এখানে টেবিল ফ্যান দেওয়া যেত, যেহেতু এপারে আমাদের বিদ্যুতের লাইন করা আছে, আমার আসলে মাথায় ছিল না। পরে যখন আজকে দেখলাম তুলি প্রচন্ড গরম লাগছিল, তখন মনে মনে ভাবলাম এখানে তো একটা ফ্যান দেওয়া যেতে পারে। এই মুখের হাসিটা দেখার জন্য আমার খুব ভাল লাগে তুলির সাথে সাথে থাকতে, তুলিকে হাসাইতে, মানে এক কথায় বলতে পারেন আমি সবসময় তুলিকে হাসি খুশিতে রাখার চেষ্টা করি। তো এই যে কলার এঁঠোগুলা তুলি কেটে নিচ্ছিল, এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, ভাতটাও হয়ে আসছে। আমরা দুজনে মাগরিবের নামাজ পড়ে এসে দেখি ভাত হয়ে গেছে, তো ভাতের হাঁড়িটা নামায় নিল তুলি। আমরা কিন্তু মাটির হাঁড়িতে বরাবর ভাত রান্না করি, আর তরকারিও রান্না করি মাটির হাঁড়িতে, কিন্তু মাঝে মধ্যে যখন বেশি নাড়াচাড়া করতে হয় তখন আমরা মানে এই যে গিলটির কড়াইতে রান্না করি। এইদিকে কিন্তু এখন প্রায় রাত সাতটা বেজে গেছে, আর এদিকে প্রচন্ড ঘুটঘুটে অন্ধকার পড়ে গেছে, ঝিঝি পোকার ডাক। রাতের বেলা কিন্তু রান্না করতে খুব ভালো লাগে। আমাদের গ্রাম অঞ্চলের বেশিরভাগই রাতে রান্না হয়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।